আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে যেই ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসটা এক মাস বয়স হবে কাটা হয়েছে, এক থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতো বয়স হবে এই ঘাসটা কাটা হয়েছে। আর এই গাছটা আরো দেখা যায় পঁয়তাল্লিশ দিনের মতো হবে কাটা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে এদিকে এই গাছটা কিন্তু আপনার পঞ্চাশ দিন বা দুই মাসের মতো হবে। দেখেন দর্শক, আমরা হয়তো অনেকে বলি যে দুই মাসে গুয়াতেমালা ঘাস একবার কাটার পর কাটতে, তবে দুই মাসে যেই ফলন হয় এই জাটাতে কিন্তু একটি গরুর জন্য যথেষ্ট হবে না। এটা যদি আরো পনেরো দিন জমিতে রেখে দেওয়া হয় তখন এই এখান থেকে কিন্তু আরো বেশি ঘাস হবে। দেখেন এখানে আরেকটি জার রয়েছে, এটা কিন্তু ছোট, এটার বয়স হবে প্রায় তিরিশ দিন বা আরো পাঁচ দিন যদি বেশি ধরি পঁয়ত্রিশ দিন হবে। দেখেন আমরা কিন্তু এই গাছগুলো ওই মাথা থেকে কাটতে কাটতে এদিকে এসেছি এবং আস্তে আস্তে ওদিকে এখন যত বেশি ওদিকে যাওয়া হবে তত বেশি কিন্তু বড় ঘাস বা বড় জারের ঘাস দেখা যাবে। তো দর্শক দেখেন এদিকে দেখেন, দেখেন এই জারটা দেখেন, এটা মূলত গরুকে খাওয়ানোর জন্য পারফেক্ট ঘাস। এটা আপনার আড়াই মাসের মতো সময় হবে এবং এখানে যথেষ্ট পরিমাণে ঘাস লম্বা হয়েছে এবং বড় হয়েছে। তো দর্শক, এই হলো সেই গুয়াতেমালা ঘাসের পার্থক্য যে আপনার এক মাসে কেমন হয়, দেড় মাসে কেমন হয়, দুই মাসে কেমন হয় এবং আড়াই মাসে কেমন হয়। দর্শক, আমরা অনেকে অনেককে বলেছি দুই মাসে কাটতে, অনেকে আড়াই মাসে কাটতে বলেছি। বিশেষ করে গরু মহিষকে আড়াই মাসে কেটে খাওয়ালেই কিন্তু বেস্ট হয়। তো দর্শক, এই গুয়াতেমালা ঘাসগুলো দেখেন, জমিতে কিন্তু ফলনের দিক দিয়ে কোনো অংশ কম নেই, প্রচুর পরিমাণে ফলন কিন্তু হয়। দর্শক, এই গুয়াতেমালা ঘাসের কাটিন এবং চারা আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।